আমি মুখটা দেখাতে পারছি না।
মাছটা কাটা হয়ে গেছে, তো আপনারা দেখেছেন মাছটা কি সুন্দরভাবে পরিষ্কার আমি ধুয়ে নিয়েছি।
একটা বড় রুই মাছ আজকে নিয়ে নিয়েছি। তো রুই মাছটা আজকে আমি ভালো করে কেমনভাবে কাটছি সেটাই আপনাদেরকে দেখাবো।
এবার মাছটাতে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম।
এটা হচ্ছে একটা 500 ওজনের রুই মাছ,
এটা ছিল রুই মাছ, আপনারা তো দেখেইছেন। এখানে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো ব্যবহার করলাম।
মাছের রাজা রুই আর শাকের রাজা পুঁই। তো কেমনভাবে মাছটা কাটছি আমি আজকে সেটাই আপনাদেরকে আজকে আমি দেখাবো।
আর করলাম এখানে আমি সর্ষের তেল, কারণ মাছের গায়ে যখনই আপনি সর্ষের তেল দেবেন তখনই দেখবেন মাছটা তাড়াতাড়ি ছেড়ে যাচ্ছে। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আমি বেশি করেই সর্ষের তেল দিলাম।
তো আপনারা দেখতে থাকুন আমি কেমনভাবে আগে মাছটার আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি।
তেলটা এবার গরম হোক, তেলটা গরম হলে পরে আমি মাছগুলো ভাজবো।
তো একটু স্পিডে দেখাচ্ছি, যেহেতু আপনাদেরকে আমি পুরোটা ভিডিও করে দেখাচ্ছি যে কেমনভাবে আমি মাছটা কাটি।
ততক্ষণ আমি যেটা করব সেটা হচ্ছে নুন হলুদ আর যে তেলটা মাখালাম সেটা আপনারা চাইলে কিন্তু 15 মিনিট রেখে দিতে পারেন, কিন্তু আমার কাছে সময় ছিল না 15 মিনিট রাখার মতো, তার জন্য আমি এই যে
তো আমার মাছ কাটার স্টাইলটা কিন্তু খুব সুন্দর, একদম পুরো যেমন বাজারে সেই মাছের লোকেরা যেমন মাছ কাটে আর কি, যারা মেছো বসে থাকে, তো সেরকমভাবেই মাছটা কাটবো। খুব ভালো করে আমি আঁশটা আগে ছাড়িয়ে নেবো, কারণ আঁশ যদি না ছাড়ান আপনাদের মাছ কাটতে কিন্তু খুবই অসুবিধে হবে।
মাছটাতে আমি ভালো করে মাখিয়ে পরে আমি মাছটা সঙ্গে সঙ্গে মাছটা ভেজে নেব, কোনো রকম না রেখে।
এই যে আপনারা চাইলে কিন্তু নিচে, এই যে নিচে একটা আমার যে আঁশগুলো এখানে নিচে পড়ছে আমি কুড়িয়ে নেবো।
আপনাদের কিন্তু অবশ্যই রাখতে হবে যদি আপনাদের হাতে সময় থাকে। যদি না থাকে তখন আর কি করবেন, তখন আর কিচ্ছু করার থাকে না।
আপনারা চাইলে কিন্তু নিচে একটা কিছু রাখতে পারেন, তাহলে কি মাছটা কাটতে সুবিধা হবে।
এবার চলুন, তেলটা দেখুন ধোঁয়া ওড়া গরম হয়ে গেছে।
এই দেখো মাছের আঁশটা কিন্তু পুরোপুরিভাবে আমি ছাড়িয়ে নিয়েছি।
তাহলে কি করব, এবার আমি আস্তে আস্তে মাছগুলো ভেজে নেব।
এবার আমি এই যে পাখনাগুলো আছে, পাখনাগুলো আমি কেটে নেব। এই যে পাখনাগুলো আমি কেটে নিচ্ছি, দেখুন ভালো করে।
এই যে মাছগুলো আস্তে আস্তে, এই মাথা দুটো পরে ভাজবো আমি।
এই যে পাখনাগুলো কেটে নিয়েছি, এই সাইডের পাখনাটা শুধু বাকি আছে, এটাও আমি কেটে নেব। এই যে লেজটাও কেটে নিচ্ছি ভালো করে। দেখুন মাছটা কি সুন্দর কেটে নিলাম। এইবার আমি যেটা করব সেটা হচ্ছে আমি লেজের সাইডে আগে কাটবো, তারপরে অন্য সাইডে কাটবো। এই দেখো লেজটা সাইডে আগে আমি কেটে নিচ্ছি। এই যে দুটো পিস বার করে নিয়েছি, এই যে তিনটে পিস বার করে নিচ্ছি। আর এই যে মাছের পোঁটাটা বার করে নিচ্ছি আমি। প্রচুর চট করে করে যখন ভিডিওটা হয়ে যাবে তখনই কেটে দিবি, কারণ আমার দুটো হাতে মাছ বড় বড় করছি তাড়াতাড়ি হবে। তো দেখুন এইভাবে কেটে নিচ্ছি। এই যে আরেকটা পিস হয়ে গেছে। এই দেখুন মাথাটা দুফাড়া করে নেবো। তো ক পিস হয়ে গেল, আগে দেখিয়ে দিই তারপরে। এই দেখুন দাঁড়া, এই যে কেনাসিটা মাছের বের করে নিচ্ছি। দেখুন এই দেখুন মাছের কেনাসিটা কিন্তু বের করে নিয়েছি। এটা মাথাটারও কিন্তু আমি কেনাসিটা বের করে নেবো। হাতটা তো রক্তই ভর্তি হয়ে আছে, তার জন্য এটা ইয়ে হয়ে যাচ্ছে, পিছলে যাচ্ছে। তো দেখুন আমি কি সুন্দরভাবে মাছটা কেটে নিলাম। এই দেখুন, এই দেখুন কটা পিস হয়েছে। এই যে একটা পিস হয়েছে, দুটো পিস হয়েছে, তিনটে পিস হয়েছে, দুটো মাথা আর কুচো কুচো তো দেখুন এখন এতগুলো
মাছটা কাটা হয়ে গেছে, তো আপনারা দেখেইছেন মাছটা কি সুন্দরভাবে পরিষ্কার আমি ধুয়ে নিয়েছি। এবার মাছটাতে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এটা ছিল রুই মাছ, আপনারা তো দেখেইছেন। এখানে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো ব্যবহার করলাম। আর করলাম এখানে আমি সর্ষের তেল, কারণ মাছের গায়ে যখনই আপনি সর্ষের তেল দেবেন তখনই দেখবেন মাছটা তাড়াতাড়ি ছেড়ে যাচ্ছে। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আমি বেশি করেই সর্ষের তেল দিলাম। তেলটা এবার গরম হোক, তেলটা গরম হলে পরে আমি মাছগুলো ভাজবো। ততক্ষণ আমি যেটা করব সেটা হচ্ছে নুন হলুদ আর যে তেলটা মাখালাম সেটা আপনারা চাইলে কিন্তু 15 মিনিট রেখে দিতে পারেন, কিন্তু আমার কাছে সময় ছিল না 15 মিনিট রাখার মতো, তার জন্য আমি এই যে মাছটাতে আমি ভালো করে মাখিয়ে পরে আমি মাছটা সঙ্গে সঙ্গে মাছটা ভেজে নেব, কোনো রকম না রেখে। আপনাদের কিন্তু অবশ্যই রাখতে হবে যদি আপনাদের হাতে সময় থাকে, যদি না থাকে তখন আর কি করবেন, তখন আর কিচ্ছু করার থাকে না। এবার চলুন, তেলটা দেখুন ধোঁয়া ওড়া গরম হয়ে গেছে। তাহলে কি করব, এবার আমি আস্তে আস্তে মাছগুলো ভেজে নেব। এই যে মাছগুলো আস্তে আস্তে এই মাথা দুটো পরে ভাজবো আমি। তো দেখো মাছটা কিন্তু ভাজা প্রায় হয়েই গেছে। এবার মাছটা আমি আস্তে আস্তে তুলে নেব এই পাত্রে। তো আমি একটু লাল লাল ভাজা খেতে ভালোবাসি, তার জন্য মাছটা আমি একটু লাল লাল ভাজাই করে নেবো। এভাবে আমি সব মাছগুলো ভেজে নেবো। মাথাগুলো এখনও ভাজতে বাকি আছে, তো মাথাগুলো আমি পরে ভাজবো। এখন আমি এই মাছগুলো ভেজে আগে তুলে নিই। তো দেখো অলরেডি এখানে তো মাছগুলো ভাজা হয়েই গেছে, এখানে কিন্তু মাথাগুলোও ভাজা হয়ে গেছে। এবার আমি মাথাগুলো আস্তে আস্তে তুলে নেব। তো আমার হয়ে গেল আজকের মতো মাছ ভাজা। দেখে নিন পুরো রেডি আমার মাছ ভাজা। ভালো লাগলে ভিডিওটি একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিও।